হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো হ্যালো বন্ধুরা, আপনজনেরা কেমন আছেন? আশা করছি সবাই ভগবানের কৃপায় অবশ্যই সবাই ভালো আছেন। তো আজকের যে বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে শয়ন একাদশী। শয়ন একাদশী হলো হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই তিথিটি মহৈকাদশী, প্রথমৈকাদশী, পদ্ম একাদশী, দেবশয়নী একাদশী, দেবপদী একাদশী, আষাঢ়ী একাদশী বা আষাঢ়ী নামেও পরিচিত। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করা হয় এবং সারা রাত্রিব্যাপী কীর্তন অনুষ্ঠিত হয়। ভক্তেরা উপবাস করেন এবং চতুর্মাস্য নামক 4 মাস ব্যাপী ব্রতের সূচনা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিন বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষনাগের শয্যায় নিদ্রা যান। এই জন্য এই তিথিটিকে দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী বা শয়নী একাদশী বলা হয়ে থাকে। 4 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে, যেটা প্রবোধিনী একাদশী নামে পরিচিত, সেই একাদশীতে নিদ্রা থেকে শ্রীকৃষ্ণ বুত্থিত হন, মানে জেগে ওঠেন। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত এই 4 মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। আর এটি মূলত বর্ষাকাল। এই দিন ভক্তেরা বিষ্ণুকে তুষ্ট করতে চাতুর্মাস্য ব্রত করে থাকেন। তো এই শয়নী একাদশীর মাহাত্ম্য কথাতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে যে কথাগুলো বলেছিলেন সেই মাহাত্ম্য কথাটা এখন আপনাদের সামনে বলতে চলেছি। তো ভবিষ্যোত্তর পুরাণে কৃষ্ণ যুধিষ্ঠিরকে শয়নী একাদশীর তাৎপর্য বর্ণনা করেছেন। যেমন স্রষ্টা দেবতা ব্রহ্মা তার পুত্র নারদকে একবার তার তাৎপর্য বর্ণনা করেছিলেন। এ প্রসঙ্গে রাজা মান্ধাতার কাহিনী বর্ণনা করা হয়েছে। ধার্মিক রাজার দেশ 3 বছর ধরে খরার সম্মুখীন হয়েছিল। মানে প্রচুর বছর ধরে, অনেক বছর ধরে বৃষ্টি হচ্ছিল না, খরার একটা বিশাল প্রভাব সেখানে ছড়িয়ে পড়েছিল। কিন্তু রাজা বৃষ্টি দেবতাকে খুশি করার জন্য কোনো সমাধান খুঁজে পাননি। অবশেষে ঋষি অঙ্গিরস রাজাকে দেবশয়নী একাদশীর কথা বলেন এবং এই ব্রত পালনের তাকে পরামর্শ দেন এবং সেই রাজা সেটা মেনে নেন এবং তার ব্রত পালন।
रत्न खचित भरा तुझ गौरी कुमरा, चंदनाची उटी।
कुंकुम केशरा, हिरे जडित मुकुट शोभतो बरा।
করেন এবং এইভাবেই সেই রাজ্যে বৃষ্টি ফিরে আসে। তো এই ছিল দেবশয়নী একাদশীর মাহাত্ম্য কথা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার নাই করেন তো আমি কীভাবে আগে যাব? দেখা হচ্ছে ঠিক পরের একাদশীতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কৃপায় অবশ্যই সুস্থ থাকবেন। তো নমস্কার, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।